আজকে যে কি বিপদে পড়লাম, হারানদা এমন দিনে মারা গেল।
হারানদার তো আপন বলতে আর কেউই নেই, তাই আমাদের গ্রামের মানুষকেই যা বন্দোবস্ত করার করতে হবে।
কিন্তু আমাদের হেতমপুর গোরস্থানে যে মৃতদেহ গোর দেয় সেই আব্দুল তো আজ বাড়ি গেছে। তাহলে কয়জন মিলে চলো ওই ডাকিনীতলার গোরস্থানের দিকেই যাই।
কিন্তু জানোই তো আজকে শ্রাবণ মাসের প্রথম অমাবস্যা।
সবই জানি, তবে হারানদাকে তো আর এইভাবে ফেলে রাখা যাবে না।
এরপর গ্রামের গোটা কয়েক লোক মিলে পরামর্শ করে বেশ কিছুটা ভয় নিয়েই হারানকে নিয়ে ডাকিনীতলার গোরস্থানের দিকে রওনা দিল। আকাশে তখন ঘন কালো মেঘ। আমাবস্যার কারণে অন্ধকারের গাঢ়তা যেন আরও বেশি। দুপাশের ধুধু মাঠ আর মাঝখানের কাঁচা রাস্তা ধরে মরার খাটিয়া মাথায় নিয়ে এগিয়ে চলেছে সবাই। দূরে জঙ্গল থেকে ভেসে আসছে জঙ্গলি পশুর আওয়াজ আর সাথেই ঝিঝির শব্দ। ঘণ্টাখানেক পর তারা উপস্থিত হল ডাকিনীতলার গোরস্থানে। গোরস্থানের অবস্থা দেখলেই শরীরের ভেতরটা যেন কেমন একটা করে ওঠে। বাপরে, গোরস্থান তো বিশাল বড়, এই অন্ধকারে তো বোঝাই যাচ্ছে না এর শেষ কোথায়।
আমাবস্যার অন্ধকারে মনে হয় এখনই কেউ কবর খুঁড়ে বেরিয়ে আসবে।
আরে অত ভয় পেও না, কিছু হবে না। হারানদাকে কবর দিয়েই তো আমরা ফিরে যাব, আমরা তো আর এখানে থাকবো না। অত ভয় না পেয়ে বরং ওই যে একটা লণ্ঠনের আলো দেখা যাচ্ছে, ওটা নিশ্চয়ই যে গোড় দেয় তারই ঘর হবে।
হুম, ঠিকই বলেছ। চলো তাড়াতাড়ি কাজ সেরে বাড়ি ফিরে যাই।
আকাশের গতিও তো ভালো ঠেকছে না, আবার বৃষ্টি শুরু হবে মনে হচ্ছে।
এমন সময় আকাশ জুড়ে বিদ্যুতের ঝলকানি খেলে গেল। সবাই সেই ঘরটির দিকে এগিয়ে চলল। ঘরটির কাছে গিয়ে,
কেউ আছেন? তাড়াতাড়ি আসুন একবার।
এক দুবার ডাকার পর আন্দাজ বছর পঁয়ষট্টির একটি লোক কাঠের দরজা খুলে জিজ্ঞাসু চোখে বেরিয়ে এলো।
আপনারা আজকে এত রাতে এখানে কি করছেন?
আমরা পাশের গ্রামের হেতমপুর থেকে আসছি। আমাদের গ্রামের গোরস্থানের আব্দুল ভাই আজ বাড়ি গেছে, তাই আমাদের এখানে আসতে হলো।
তাড়াতাড়ি লাশটাকে নিয়ে ঘরের ভেতরে আসুন, আর আপনারাও বাইরে থাকবেন না। আজ শ্রাবণ মাসের প্রথম অমাবস্যা, এই গোরস্থান আজকের জন্য ভীষণ বিপদের।
বয়স্ক লোকটি দরজা বন্ধ করার আগে বাইরের গাঢ় অন্ধকারের দিকে সচকিতে একবার তাকিয়ে দেখে নেয়। বাইরে তখন জোরে বৃষ্টি শুরু হয়েছে।
কাল সূর্য ওঠার আগেই এই লাশটাকে কবর দেওয়া হবে।
তাহলে সারা রাত লাশ কি এভাবেই থাকবে?
কিন্তু এখন কবর দিতে অসুবিধা কোথায়?
অসুবিধা অবশ্যই আছে, নইলে আর বলছি কেন। এখন এই লাশটাকে কবর দিতে গেলে আমরা কেউ আর বেঁচে ফিরব না।
তার মানে?
তার মানে এই যে শ্রাবণ মাসের প্রথম অমাবস্যার রাতে কবর থেকে পিশাচরা জেগে ওঠে দেহের সন্ধানে। মৃত দেহের কলিজা পেলে তাদের আয়ু আরও বেড়ে যায়, আর জীবিত মানুষরা যদি সামনে পড়ে তাহলে সে আর বেঁচে ফেরে না।
একটি লোক এত সময় সব কথাই চুপ করে শুনছিল, কোনো উত্তর দেয়নি। এখন বয়স্ক লোকটির পিশাচের কথা শুনতেই,
আরে ধুত্তরি মশাই, কি সব পিচাস টিচাস কোথার থেকে পান এসব? যত সব আজগুবি কথাবার্তা। এ আমাদের গ্রামেও হয়েছে কিছু লোক, কোথা থেকে জোটে এসব?
আপনি ওর কথায় কিছু মনে করবেন না, ও না বুঝেই এসব বলে ফেলেছে। বয়স্ক লোকটির চোখ দুটি যেন জ্বলে ওঠে।
পিশাচ কখনোই মিথ্যা হতে পারে না। এই পৃথিবীর সৃষ্টির সাথেই তৈরি হয় অন্ধকার জগৎ, আর সেই অন্ধকার জগতের রাজাই হলো পিশাচ।
এই আবার শুরু করলো রাজার গল্প। আরে মশাই, আপনি বলেন তো কবরটা কি করে দিতে হবে? হারানদাকে আজকে রাতের মধ্যেই কবরটা দিয়ে হেতমপুরে ফিরতে হবে।
এমন সময় দূরে অন্ধকারের কোনো এক কবরের নিচ থেকে একটি বিকট শব্দ ভেসে এলো।
উম কেমন একটা আষ্টে পচা গন্ধ ভেসে আসছে না?
বাইরে তো প্রচুর বৃষ্টি হচ্ছে আর এতটা হাওয়াও দিচ্ছে, কিন্তু এর মধ্যে দিয়ে এই পচা আষ্টে গন্ধটা আসছে কি করে?
কবরের নিচের বাসিন্দারা জেগে উঠেছে যে। আর আপনারা যখন আমার কথা মানবেনই না, এই রাতেই কবর দেবেন, তাহলে তো কবরটা তৈরি করতে হবে। আমার সাথে যে কাজ করে সে তো রাতে এখানে থাকে না, আর একাও তো কবর তৈরি করা যাবে না। আপনারা একজন আসুন আমার সাথে।
বয়স্ক লোকটির এই কথা শুনে সবাই একবার একে অপরের দিকে তাকায়, কিন্তু কেউ যাওয়ার কথা বলতে পারে না।
আচ্ছা, তোমরা বরং এখানেই থাকো বুঝলে, তোমরা এখানে বসে হারানদার দেহটাকে পাহারা দাও, না হলে শিয়ালে এসে টেনে নিয়ে যেতে পারে। আমি বরং ওনার সাথে যাচ্ছি।
ওনার সাথে তুমি একা যাবে মেহমুদ?
আরে দূর, কিচ্ছু হবে না, তোরা একটু দাঁড়া, কবরটা হয়ে গেলেই হারানদার দেহটাকে নিয়ে যাব।
এরপর বয়স্ক লোকটি আর মেহমুদ এগিয়ে চলল কবরস্থানের আরও ভেতরের দিকে। বয়স্ক লোকটি আগে লণ্ঠন নিয়ে আর মেহমুদ পেছনে পেছনে। লণ্ঠনের অল্প আলোতে চারিপাশটা পরিষ্কার দেখা যাচ্ছে না। দুই পাশে কেবল কবর আর মাঝখানে এক ফালি সরু রাস্তা। মেহমুদ কিছু সময় পর পর পেছনের দিকে তাকায়। ও বুঝতে পারে কেউ বা কারা যেন ওর পেছনে আসছে।
পেছনে কেমন একটা আওয়াজ হচ্ছে না?
পেছনে দেখবেন না, ওরা সবাই একে একে জেগে উঠেছে মানুষের তাজা রক্তের গন্ধ পেয়ে।
মেহমুদ অনুভব করে ঠান্ডা নিঃশ্বাস ওর ঘাড়ে পড়ছে। কিছুটা চলার পর বয়স্ক লোকটি বলে,
এখানেই কবর খোঁড়া যাক, এই জায়গাটি ঠিক আছে। আপনি লণ্ঠনটি নিয়ে দাঁড়ান, আমি কবর খুঁড়ছি।
মেহমুদ লণ্ঠন নিয়ে দাঁড়ায় আর বয়স্ক লোকটি মাটি খুঁড়তে শুরু করে। বেশ কিছু সময় খোঁড়ার পর বয়স্ক লোকটি হাঁপাচ্ছে দেখে মেহমুদ বলে,
আপনি একটু বিশ্রাম নিয়ে নিন, বাকিটা আমিই খুঁড়ছি।
মেহমুদ কিছুটা মাটি খুঁড়তে বুঝতে পারে কিছুতে যেন কোদাল ধাক্কা খাচ্ছে। খোঁড়া থামিয়ে হাত দিয়ে মাটি সরাতেই মেহমুদ ছিটকে সরে আসে। ও দেখে এই সেই বয়স্ক লোকটির মৃতদেহ যে এত সময় ওদের সাথে কথা বলেছে, এমনকি কিছু সময় আগে অবধিও মাটি খুঁড়ল। লোকটির চোখ দুটি খোলা, কিন্তু সেখানে চোখ নেই। মুখটা হা করা, আর যার ভেতর থেকে বেরিয়ে আসছে পোকা। শরীরের জায়গায় জায়গায় মাংস কিসে খুবলে নিয়েছে। মেহমুদ পেছনে তাকিয়ে দেখে বয়স্ক লোকটি কোথাও নেই। কবরস্থানের চারিপাশ থেকে ভেসে আসছে এক ভয়ঙ্কর হাসি। মেহমুদ কবর থেকে উঠতে যাবে, ঠিক তখনই সেই মৃতদেহ উঠে বসে। ওর পা দুটি জাপটে ধরে হাসতে থাকে। মেহমুদ কোনো মতে সেখান থেকে উঠে দৌড়তে শুরু করে, কিন্তু পারে না। সেই মৃতদেহ ওর সামনে এসে দাঁড়ায়। মৃতদেহ থেকে বেরিয়ে আসতে থাকে আর একটি ভয়ঙ্কর চেহারা, যার শরীর এই জগতের কারোর নয়। চোখের রং দুটি কালো, শরীরের রং লাল, মুখের দুটি পাশ থেকে দুটি ধারালো দাঁত বেরিয়ে আসছে।
মাথা যেন ভেড়ার মতো, হাতে পায়ে লম্বা নখ, লোমশ শরীর। ধীরে ধীরে মেহমুদের দিকে এগিয়ে আসতে থাকে। মেহমুদ দৌড়তে শুরু করে। প্রতিটা কবর থেকে উঠে আসতে থাকে সব মৃতদেহ। অমাবস্যার রাতে সবাই জেগে উঠেছে। মেহমুদ বেশি সময় দৌড়তে পারে না, সে মরণ চিৎকার করে শেষ হয়ে যায়। এ কি, এ তো মেহমুদের চিৎকার! চলো সবাই এখনই, আর এখানে দাঁড়িয়ে থাকলে হবে না।
কি জানি ওর আবার কি বিপদ হলো।
বারবার না করলাম যেতে, আজকে যে কেন এখানে এলাম।
তিনজনে হারানের লাশ ফেলে মেহমুদের খোঁজে কবরস্থানের ভেতরে রওনা দিল। ও ওই তো লণ্ঠনটা পড়ে আছে।
কিন্তু মেহমুদ বা সেই বুড়োটাই বা কোথায় গেল?
আ, এইদিকে দেখো।
বাকি দুজন সেদিকে গিয়ে আটকে ওঠে। ওরা দেখে মেহমুদের লাশ পড়ে আছে, যার মাথাটা শরীর থেকে ছিন্ন হয়ে পাশে পড়ে আছে আর বুক থেকে রক্ত বের হচ্ছে। বোঝাই যাচ্ছে কোনো ভয়ঙ্কর কেউ ওর বুকের কলিজার মাংস খুবলে বের করে নিয়েছে। আর সেই ভয়ঙ্কর কেউ যে পিশাচ, সেটা তাদের তিনজনের বুঝতে আর অসুবিধা রইল না।
এখন এখান থেকে পালাতে হবে, নইলে আমরা কেউ বাঁচবো না।
একদমই তাই, এক্ষুনি চলো। এই বলেই ওরা তিনজন কবরস্থানের বাইরের দিকে ছুটতে শুরু করে। পেছনে ভেসে আসতে থাকে কাদের পায়ের শব্দ, কিন্তু ওরা পেছনে তাকাবে না, কারণ দেখলেই ওদের মৃত্যু। ছোটার সময় ওরা এটাও দেখে কিছু কালো ছায়া হারান্দার লাশ ছিঁড়ে খাচ্ছে। ওরা একেবারে এসে থামে কবরস্থানের বাইরে। এখন কোনো ভয় নেই। শ্রাবণ মাসের প্রথম অমাবস্যার রাতে ডাকিনীতলার কবরস্থান যে কতটা ভয়ঙ্কর হয়ে ওঠে সেটা তারা আজ বুঝল।